শিব চতুর্দশীতে ময়নার গোড়া মাহালের রাখালেশ্বর জীউ আরাধনা। আজ শিব চতুর্দশী, বহু মানুষ শিব চতুর্দশীর আরাধনায় মেতে উঠেছে। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোড়ামাহাল গ্রামের রাখালেশ্বর জিউয়ের মন্দিরে বাবার আরাধনায় মেতে উঠেছে বহু মানুষ। আজ দুপুর 1টা নাগাদ এলাকার মা বোনেরা সুদৃশ্য শোভাযাত্রা সহকারে জল আনতে ঢেউ ভাঙার উদ্দেশ্যে রওনা দেন। ঢেউ ভাঙা থেকে জল এনে বাবার মাথায় ঢালবেন। শিব চতুর্দশীকে কেন্দ্র করে এলাকার কচি কাচাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। তারা শাড়ি পরে বাবার মাথায় জল ঢালার জন্য বড়দের সঙ্গে হাঁটা পথে দেয়। জানা গেছে, এই শিব চতুর্দশীকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠানের পাশাপাশি আগামী রবিবার 4000-এর বেশি মানুষের প্রসাদ খাওয়ার ব্যবস্থা রয়েছে। এই প্রসঙ্গে মন্দির কমিটির এক সদস্য এবং বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
ঈশ্বরের মন্দিরে আজকের জলঢালা এবং এই জলঢালা অনুপাতে আমাদের বহু রকম মানে জল নিয়ে আসার জন্য বাজনা সহকারে সব মানুষ গেছে এবং আমাদের যাত্রী প্রায় 400-500-রও বেশি। এবং এসে আমাদের জল ঢালা হবে সন্ধ্যা 8টা থেকে 9টার মধ্যে জল ঢালতে হবে শিব মন্দিরে। সেই জল ঢালার পর আমাদের পূজা পদ্ধতি, অর্চনা বহু জাঁকজমক করে আপনারা আরতি সহকারে সমস্ত কিছু দেখতে পাবেন। এই আরতি আমাদের 1 ঘন্টাকালীন আরতি হয়। আরতির পর আমাদের দুধ ঢালা, প্রসাদ বিতরণ এবং বহু কাজ রয়েছে। আপনারা এলে সবাই দেখতে পাবেন। সবাইকে আসার জন্য আমি অনুরোধ করছি, আসুন, আপনারা দেখবেন যে কী পরিস্থিতি। এর পর দিন রবিবার, মানে শনিবার আমাদের নানারকম গান এবং অনুষ্ঠান হবে। রবিবার দিন আমাদের খাওয়া, সবাই প্রসাদ বিতরণের জন্য বহু লোকজন আসবেন। প্রায় 3-4 হাজার লোকের আমরা অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি।
আপনার নাম?
আমার নাম শ্রী অশ্বিনী কুমার মণ্ডল।
এই মন্দির কমিটি কোন পদে রয়েছে?
আমি মন্দির কমিটির সদস্য রয়েছি।
দেখুন, গোড়ামাহাল গ্রামের বাবা রাখালেশ্বর মন্দির, শিব মন্দির আজকে প্রায় 70 থেকে 80 বছর পুরানো। আমাদের পূর্বপুরুষ যিনারা ছিলেন তাদের অত্যন্ত পরিশ্রমের ফল আজকে আমাদের পুরো এই গ্রামে একটা সুন্দর মন্দির করতে পেরেছি। এটা আজকের মন্দির নয়, প্রায় 70 থেকে 80 বছর আগে গ্রামবাসী সবার সহযোগিতায় আমরা এই মন্দির করেছি। আজকে শিব চতুর্দশীর দিনে আমাদের গ্রামের সমস্ত মা বোনেরা তারা শোভাযাত্রা করে বাজনাপাটি সহকারে তারা জল আনতে এসছে। 8টার সময় আমাদের এই জল ঢালার কাজ শুরু হবে এবং বিগত দিন এই মন্দিরের যে ঐতিহ্য যাতে বজায় থাকে সেই পরিবেশে আমরা প্রত্যেক বছর গাজন যাত্রা হয় এবং গাজন হয়। গাজনের সময় একটা চৈত্র মাসে আমাদের অনুষ্ঠান বড় হয় এবং আজকে শিব চতুর্দশীর উপলক্ষে আমাদের যেমন দুদিন রবিবারে পসরা গান হচ্ছে, হাজার চারে মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এবং এই পুজোতে সমস্ত গ্রামবাসীকে বলবো রাজনৈতিক ভেদাভেদগুলো ভুলে গিয়ে আমরা যে হিন্দু ধর্মে কঠিন হিন্দু ধর্মের যে শিবের যে মূল শোভাযাত্রা আমরা আজ পালন করছি, তাই সবাইকে আহ্বান, গোড়ামাহাল গ্রামের শিবালয় মন্দির বাবা রাখালেশ্বর শিবালয় মন্দিরের থেকে সবাইকে আহ্বান করব, আপনারা আসুন, এই অনুষ্ঠানটা আরও যাতে জমজমাটভাবে আমরা করতে পারি, সবার পূর্ণ সহযোগিতা করবেন। এবং ভবিষ্যতে এই মন্দিরে যে যারা আমাদের এই মন্দির করার জন্য যারা অর্থ সহযোগিতা করছে তাদেরকেও আমাদের এই মন্দির পক্ষ থেকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা আসুন, ভবিষ্যতে এই মন্দিরে আরও সহযোগিতা করুন, যাতে আমরা এই অনুষ্ঠানটাকে বিগত দিন আরও বৃহৎ আকারে আনতে পারি। এটুকু আপনাদের সহযোগিতা, গ্রামবাসীর সহযোগিতা এবং পুরো এলাকার সমস্ত মানুষের সহযোগিতা থাকবে। এবং এটুকু আর বিশেষ করে রবিবার আমাদের যে হাজার চারের মানুষের খাওয়ার ব্যবস্থা রয়েছে, অন্নপ্রসাদ, সবাইকে বলবো আপনারা আসবেন, যাতে এলে আমাদের এখানে যেমন ভক্ত সেবা হবে সেরকম গানেরও আয়োজন করা হয়েছে। তাই সমস্ত সাধারণ জনসাধারণকে বলবো এসে আমাদের এই মন্দিরের অনুষ্ঠানটাকে যাতে ভালোভাবে হয় এটুকু সহযোগিতা করার জন্য। আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, আমি বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং এই শিবালয় মন্দিরের সদস্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।